কোনো মানুষ কি নিজেই নিজের অপারেশন করতে পারে? এ সম্পর্কে বৈজ্ঞানিক গবেষণা কি বলে? এ সম্পর্কে বৈজ্ঞানিক গবেষণার দরকার নেই। নিজে নিজের দেহ কেটেছে বেশ কিছু এমন ঘটনা ঘটেছে। 1921 সালে আমেরিকার এক ডাক্তার ইভান ওনেইল কেইন নিজেই নিজের অ্যাপেন্ডিক্স অপারেশন করেন। এটাই ছিল নিজের অপারেশন করার প্রথম ঘটনা। জার্মানির ডাক্তার ওল্টো ফার্মাসও 1937 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনিও নিজের অপারেশন নিজে করেছিলেন। তারপরে বিশ্বের বিভিন্ন স্থানে বেশ কিছু ডাক্তার নিজেই নিজের অপারেশন করেছেন। না, হাজার হাজার ডাক্তার তেমন করেননি। তবে নিজেই নিজের অপারেশন করাটা খুবই কঠিন কাজ হলেও সেটা এখন অসম্ভব বা অবাক ব্যাপার নয়। তবে নিজেই নিজের অপারেশন করে সবচেয়ে বিখ্যাত হয়েছেন রাশিয়ার লেওনিদ রোগোজোভ। তিনি 1961 সালে অ্যান্টার্কটিকায় জরুরি অবস্থায় নিজেই নিজের অপারেশন করেছিলেন। এতক্ষণ তো ডাক্তারদের কথা বলেছি, এবার সাধারণ মানুষের কথা শুনুন। মেক্সিকোর এক প্রত্যন্ত গ্রামে 40 বছরের এক নারীর 8টি সন্তান ছিল। তার গ্রাম থেকে হাসপাতাল যেতে 8 ঘন্টা সময় লাগে। 2000 সালে আবারও সন্তান জন্ম দেওয়ার সময় জটিলতা দেখা যায়। মৃতপ্রায় সেই মহিলা হাসপাতালে যেতে না পেরে নিজেই রান্নাঘরের ছুরি দিয়ে নিজের পেট কেটে বাচ্চা বের করেন। এরপরে তাকে হাসপাতালে নেওয়া হয়, তিনি বেঁচে যান। সপ্তাহখানেক হাসপাতালে চিকিৎসা নেবার পরে তিনি বাড়ি ফিরতে পেরেছিলেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। Thanks for watching, bye.